ভিডিও দেখছেন কিডনি ভালো রাখার জন্য, তারপর আপনার লিভার ভালো রাখার জন্য, আমাদের কোলেস্টেরল ভালো রাখার জন্য আমাদের কিছু কৌশল আছে, কিছু কৌশল অবলম্বন করা উচিত। কারণ শুধু ঔষধ খেয়েই আপনি ভালো থাকতে পারবেন না, মানে একশো পার্সেন্ট ভালো থাকাটা শুধু ঔষধ খেয়ে সম্ভব না। সো যারা ভিডিও দেখছেন, যদি আমাদের সাউন্ড ক্লিয়ার থাকে একটু আওয়াজ দিবেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু আওয়াজ দিবেন। মূলত যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনার কিডনিতে যদি কোনো ইনফেকশন হয়, কিডনিতে যদি পাথর হয়, কিডনি যদি আপনার নষ্ট হয়, সিরাম ক্রিয়েটিনিন লেভেল যদি বাড়ে, সিরাম ক্রিয়েটিনিন লেভেল যদি বাড়ে তাহলে আপনার কিডনিটাই ড্যামেজ হয়ে গেছে। মানে কিডনির ভিতরে অনেক ছাঁকুনি আছে, অনেক ছাঁকুনি, যেই ছাঁকুনিগুলা কিডনিকে ছাঁকতে সহযোগিতা করে। যেমন কিডনির মূল কাজ কি? কিডনির মূল কাজ হলো আপনার রক্তের ভিতর থেকে খারাপ কোলেস্টেরল, সরি খারাপ টক্সিক পদার্থগুলা বের করে দেয়। এখন যদি কিডনি আপনার নষ্ট হয়, কিডনির নেফ্রনগুলা নষ্ট হয়, ছাঁকুনিগুলা নষ্ট হয়, তাহলে বুঝতে হবে যে আপনার কিডনির ভিতর দিয়ে প্রোটিন বের হয়ে আসবে। দেখবেন যে অনেক মানুষ প্রস্রাব করলে, আমি আবারও বলছি, অনেক মানুষ আছে প্রস্রাব করলে আপনার ফেনা ওঠে, অতিরিক্ত মাত্রায় ফেনা ওঠে। এখন নর্মালি প্রস্রাব করলে আমরা কিন্তু যদি নর্মাল প্রস্রাবটা করি ফেনা উঠে, কিন্তু যদি অতিরিক্ত মাত্রায় ফেনা উঠে তাহলে আপনার বুঝতে হবে যে কিডনি দিয়ে আপনার প্রোটিন বের হয়ে যাচ্ছে, কিডনি দিয়ে প্রোটিন বের হয়ে যাচ্ছে। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনারা মন্তব্য লিখতে পারেন, কই থেকে ভিডিও দেখছেন কমেন্টস করতে পারেন। আহ ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কোথায় আছেন ভাইয়া? আছি ভাই। হ্যাঁ, কতক্ষণ লাগবে ভাই? আমি একটু বের হতে পারি যেটা বলছি। না, আমি যাবো একটু বাজারে ভাইয়া, আবার বাসায় আসবো আর কি। আচ্ছা, আরেকটা কথা ভাই, ওই যে আটতলা যেটা, ওটা জানুয়ারি থেকে ভাড়া দিয়ে দিই, পোলাপান সব বের করে দিয়েছে আর কি, তো আমার লস প্রজেক্ট ওটা জানুয়ারি থেকে দিয়ে ভাড়াটা ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, সালাম।
তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার কিডনি যদি খারাপ হয়, আপনার কিডনি যদি রোগগ্রস্ত হয়, হ্যাঁ ভাইয়া, আচ্ছা কালকে আসেন, সমস্যা নেই, কালকে সারাদিন নিয়ে আসছি, এখন সময় আসেন। আচ্ছা, আমি কিডনি যদি খারাপ হয়, কিডনি খারাপ হলে আপনি কিভাবে বুঝবেন, কিছু লক্ষণের কথা বলছি। ধরেন আপনার কিডনিটা অকেজো হয়ে যাচ্ছে, স্পয়েল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আপনার বোঝার জন্য কয়েকটা পয়েন্ট বলি। ধরেন আপনার কিডনি যদি পয়েন্ট বাড়ে, কিডনি যদি নষ্ট হয়, তাহলে আপনার সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বাড়বে। সিরাম ক্রিয়েটিনিন লেভেল বাড়লে আপনার শরীরে পানি আসতে পারে, ধরেন মুখে পানি আসতে পারে, আপনার পায়ের পাতায় পানি আসতে পারে। এক কথায় বললে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে শরীরটাই ভারী হয়ে যেতে পারে এবং আপনার খাওয়ার রুচি নষ্ট হবে। কিডনি আমাদের শরীরে রক্ত তৈরি করে, কিডনি আমাদের রক্ত পরিষ্কার করে। হ্যাঁ, সো আমি বলবো যে আমার কিডনি ভালো আছে কিনা, আমার কিডনি, আপনার ঢাকার ঠিকানা এবং সপ্তাহে কয়দিন বসেন? একদিন বসি আমি ঢাকায়, আমি বসি রামপুরা, কিন্তু এই সপ্তাহ থেকে আমরা তিন দিন বসবো। আহ আমার ঢাকার ঠিকানা হলো রামপুরা এমজি টাওয়ার। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে তিন দিন পাবেন। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে তিন দিন পাবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে মূলত যে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আপনার কিডনি, আপনার কিডনি যদি স্পয়েল হয়, আপনার খাওয়ার রুচি নষ্ট হবে। আপনার খাওয়ার রুচিটা নষ্ট হবে এমন ভাবে যে তিন দিন, চার দিন আগেও, পাঁচ দিন আগেও, এক মাস আগেও যেই খাবারগুলো আপনার ভালো লাগতো, সেই খাবারগুলো এখন আর আপনার খাইতে ইচ্ছা করবে না। আপনার পায়ের পাতায় পানি আসতে পারে, মুখের নিচে, বিশেষ করে চোখ আছে না, চোখের নিচে এই অংশগুলো ফুলে যাবে। শরীরে অ্যালার্জি আসতে পারে, অ্যালার্জি অর্থাৎ আপনি দেখবেন যে হঠাৎ করে এমন অ্যালার্জি হবে, আপনার কাছে মনে হবে আপনি অ্যালার্জির রোগী, আসলে এটা কিডনি রোগ থেকে। দুই পা জোরে ব্যথা করতে পারে, আহ প্রস্রাব যেখানে করবেন মারাত্মক দুর্গন্ধ হইতে পারেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনার কিডনি যদি নষ্ট হয়, আপনার কিডনি যদি ড্যামেজ হয়, আপনার কিডনি যদি অকেজো হয়, কিছু না কিছু লক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু কিডনি বলা হয় যে কিডনিকে বলা হয় কিডনি নীরব ঘাতক, কিডনি নীরব ঘাতক রোগ, কারণ নীরবে হয়, আপনার শরীরে এমন ভাবে আসবে যে আপনি বুঝতে পারবেন না। আপনার কিডনিটা যখন ফুল নষ্ট হয়ে যাবে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট, তখন আপনার শরীরে লক্ষণগুলো প্রকাশ পাবে। কিডনি গুলা কেন নষ্ট হয়? আপনার কিডনি নষ্ট করার জন্য আপনি নিজেই দায়ী, যথেষ্ট দায়ী। নিজের পায়ে আমরা নিজেরাই কুড়াল মারি, পানি কম খাই। কিডনি নষ্ট হওয়ার প্রথম কারণ পানি কম খাই। একটা সুস্থ মানুষের বাংলাদেশের পরিবেশে আড়াই থেকে তিন লিটার করে গরমে কাজ করলে পানি খাওয়া উচিত। তবে নর্মালি যদি আপনি স্বাভাবিক টেম্পারেচারে কাজ করেন তাহলে মিনিমাম দুই লিটার থেকে আড়াই লিটার পানি খাওয়া উচিত। এখন আপনি কি সেই পরিমাণ পানি খান? এটা হলো জাতির কাছে প্রশ্ন যে আপনি কি সেই পরিমাণ পানি খান কিনা। আমরা প্রশ্নের উত্তর হলো যে না, আমরা সেই পরিমাণ পানি খাই না, তাহলে আপনার কিডনি নষ্ট হইতে পারে। আমরা ছোটখাটো আঘাতেই ব্যথার ওষুধ দোকান থেকে কিনে খাই, আমরা যে চরিত্র এরকম। আমরা অনেকে জানি না যে ব্যথার ওষুধ কিডনি নষ্ট করে, ব্যথার ওষুধ আপনার কিডনি ড্যামেজ করতে পারে, এটা আমরা বিশ্বাসই করি না। অনেকেই আছে, অনেক মানুষ আছে। মনে রাখবেন, আপনার কিডনি ড্যামেজ করে কালকে রাত দশটায় ভিজিট, মনে সিল সিল এই সিল তো ভালো কাজ করে, হম সিল নিয়ে নিয়ে যাও, কালকে নিয়ে আসিও, কালকে কিন্তু সারাদিন জাম্বার। তো আমাদের আহ অনেকেই আমরা জানি না যে ব্যথার ওষুধ আপনার কিডনি ড্যামেজ করে ফেলতে পারে। এই একটা মাত্র ব্যথার ওষুধ আপনার জীবন শেষ করে দেবে। ধরেন আমরা ইটোরিকক্সিব খাই, হ্যাঁ কিটোরোলাক খাই, ডাইক্লোফেনাক খাই, এসিক্লোফেনাক খাই, আইবুপ্রোফেন খাই, এরকম অনেক ব্যথার ওষুধ আমরা খাই। তাতে কি হইতে পারে? আপনার কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
স্যার আসি।
রাস্তা রাস্তা খাই যাও কিছু, এমনি আসো ভালো নাকি?
ও আলহামদুলিল্লাহ,
হম আসিও। আমি মঙ্গলবার জাম্বা কমু, ঢাকায় এখন শিফট, আস্তে আস্তে ঢাকায় দিয়ে
ঢাকা শেষবার মতো দেখা হইল
না, আমি তো আসছি মঙ্গলবার করে থাকবো, আসলে মঙ্গলবার করে আসবো ইনশাল্লাহ,
মঙ্গলবার, প্রতি মঙ্গলবারে।
সারাদিন থাকবো,
আলহামদুলিল্লাহ আসি স্যার।
ভালো থাকবা।
যারা আপনারা অনলাইন থেকে ওষুধ কিনেন, মনে রাখবেন আমাদের কোনো আইডি থেকে ওষুধ বিক্রি করা হয় না। আমরা কোনো ওষুধ বিক্রি করি না, কোনো ডাক্তার কোনো ওষুধ বিক্রি করতে পারে না। সো যারা ভিডিও দেখছেন, এটা গুরুত্বপূর্ণ যে কোনো ডাক্তার কখনো ওষুধ বিক্রি করতে পারে না। সো আমরা কোনো ওষুধ বিক্রির সাথে জড়িত না। পাইছো? কি করতেছ?
কিন্তু একটা যে মানে ফার্স্ট এই স্টোন হয়েছিল।
তো ওরকম সিল নিয়ে গেছো তো, একদিন তো নিয়ে গেল সিল, সমস্যা সিল নাই।
আর এটা তো স্যার মোটামুটি ভালোই আছে।
না ভালো না, এগুলো মোটামুটি জাম চলবে না। রোগী হবো সত্তর আশি জন একটা মনে হয়।
হয় এটা এইটা মনে হয়, এটাই মনে হয়।
হম, দুটোই ঠিক করে বলছিলাম তো,
হ্যাঁ, এটা।
দুটোই ঠিক করে বলো, ভালো যেন হয়, সুন্দর করে যেন দেয়। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আপনার কিডনি ভালো রাখার কয়েকটা কৌশল বলি। ধরেন আপনার কিডনি যদি রোগগ্রস্ত হয়, অসুস্থ হয়, আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোল করবেন, আপনার প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোল করবেন, আপনার ব্যথার ওষুধ খাওয়ার অভ্যাস থাকলে সেটা বন্ধ করবেন, আপনার দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস থাকলে সেটা বন্ধ করবেন, আপনার দাঁড়িয়ে পানি খাওয়ার অভ্যাস থাকলে বন্ধ করবেন, পানি কম খাওয়ার অভ্যাস থাকলে পানি বেশি করে খাবেন। কিছু খাবার কিডনি নষ্ট করে, যেমন কামরাঙ্গা কিডনি ড্যামেজ করে, বিলম্ব ফল কিডনি ড্যামেজ করে, আপনার অতিরিক্ত কাঁচা লবণ কিডনি ড্যামেজ করে, জাঙ্ক ফুড কিডনি ড্যামেজ করে, প্যাকেটজাত পলিথিনের ভিতরে আটকানো মোড়কে আটকানো খাবার কিডনি ড্যামেজ করে, তেলে অতিরিক্ত তেলে ভাজা খাবার কিডনি ড্যামেজ করে। আপনি যদি কিডনি রোগে আক্রান্ত হন, আপনি অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার কম খাবেন। অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার কি আছে? যেমন মাংস, মাছ, ডাল। তাই বলে কিন্তু খাবার খাবার বন্ধ করে দেওয়া যাবে না। বন্ধ করলে কিন্তু আপনার পুষ্টিহীনতায় আপনি ভুগবেন। এই জন্য যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনার কিডনি ভালো রাখার জন্য আপনার টেকনিক অবলম্বন করতে হবে। আপনি বছরে তিনবার বা চার মাস পর পর তিনটা টেস্ট করবেন, যেমন হেপা আমরা বলি H B A one C, আপনার কিডনির ভিতরে গড় কত চিনি জমা হয়, চিনি জমা হচ্ছে সেটা মাপতে হবে। তাহলে
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কামিলা কলেজ, কুমিল্লা কলেজ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মাকসুদুর ভাই, আলহামদুলিল্লাহ। স্যার আপনি কি লক্ষ্মীপুর চেম্বারে বসবেন কাল? জি, আমাদের লক্ষ্মীপুরের চেম্বার এখন মঙ্গলবার। আমাদের লক্ষ্মীপুর চেম্বার এখন মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার সকাল আটটা থেকে রাত দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, অনেক মানুষ মন্ত চুল পড়া কমাতে কি করা উচিত? চুল পড়া মূলত হরমোনের কারণে হয়। আপনার যদি টেস্টোস্টেরন হরমোন এবং থাইরয়েড হরমোন এদিক সেদিক হয়, কম বেশি হয়, তাহলে আপনার চুল পড়তে পারে। অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, হতাশা থাকলে আপনার চুল পড়তে পারে। এই জন্য আমরা অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন এই ধরনের কন্ডিশন থেকে দূরে থাকতে বলি। আপনি প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারেন, বেশি বেশি প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডাল, সয়া, এ খুব গুরুত্বপূর্ণ এগুলো। জিঙ্ক সমৃদ্ধ খেতে পারেন, যেমন বাদাম, ঠিক আছে, কলা, এগুলা আপনার চুল পড়া রোধ করবে। হ্যাঁ, শুধু ওষুধ খেয়ে কিন্তু সুস্থ থাকা সম্ভব না। জীবনেও শুধু ওষুধ খেয়ে সুস্থ থাকা কি সম্ভব না। ঢাকা কি সব চেম্বার এ বসেন সবসময়? না ভাইয়া, ঢাকায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন চেম্বারে বসি। আমার একটা প্রশ্ন আছে ভাই, সালমা আক্তার। কি প্রশ্ন ভাইয়া, প্রশ্ন করেন। এখন কি আমরা কুমিল্লাতে আছেন? না ভাই, এখন আমি লক্ষ্মীপুরে আছি। এখন আমি তানিয়া সুলতান, লক্ষ্মীপুরে কোন হসপিটালে বসেন? লক্ষ্মীপুর আমি নোভা হসপিটালে বসি মঙ্গলবার করে।
দাদা দিনে আট নয় বার প্রস্রাব হয়। চন্দন শর্মা, পানি একটু কম খাবেন, পানিটা সকালবেলা বেশি করে খাবেন, দুপুরের পরে পানি খাবেন কম। সবুজ বাবুল ভাই আসেনি তো ম্যাডাম দেখা দিতাম। এটা কোনটা?
নিরানব্বই হাজার একশো, নিরানব্বই হাজার একশো হয়ে গেছে সপ্তাহ থেকে চাবি হয়ে গেছে বাড়ি।
হ্যাঁ টান দিছ নি?
জি স্যার।
আজকের কোনো বিল টিল আসেনি?
আজকে আমার তো আমরা এনকে সাইন দেন দাদা এলে খাতা তো হয়ে যাবো তো। হ্যাঁ, এটা হলো নিরানব্বই হাজার একশো।
এটা কোনটা? এটা আজকে বুঝা পেলাম নাকি?
জি স্যার।
তারিখ দিয়ে রাখছি।
স্যার
কোনটা সিগনেচার
আর এটা হলো যে নিউ লাইফ
ধরো টাকাটা তুমি বহন করছো, মানে কি
নিউ লাইফ থানাকে বাইশ হাজার।
কত? এটা দাদা এলে রিসিভ করবে তো?
জি স্যার।
হুম হুম
গুড, এইভাবে দিয়ে দেবো তাহলে ঝামেলা নাই। হ্যাঁ এটা থাকবে নাকি তোমার কাছে থাকবে?
হ্যাঁ সেটা বাইশ হাজার।
তোমার কাছে থাকবে, হ্যাঁ। আচ্ছা বিজি দিলে
আর বিজেপির টাকা দেয় ওমর তিন হাজার, খাবার তিনশো, রাজু একশো, রাজু একশো ফটোকপি লিয়ে নিছে, আইরিন একশো নিছিল, পঁয়ত্রিশশো।
হুম
আর মোট রুগী হয়েছে একত্রিশটা, একত্রিশের মধ্যে পঁচিশটা হলো এক হাজার টাকা, একটা হলো পনেরোশো টাকা, চারটা হলো সাতশো টাকা, একটা হলো পাঁচশো টাকা।
হুম কত? ছাব্বিশ দে।
ছাব্বিশ হাজার, এই যে ছাব্বিশ হাজার দুইশো একশো টাকা।
হুম যা যাবি কোন দিকে? তো বাজার চালাবার লাগে যাবি কোন দিকে? তো আমিও যাবো। চুল টুল
আমার তো এই ল্যাপটপ লই যাব
ল্যাপটপ আমি নিবো, ল্যাপটপ আমি ল্যাপ করবো তো।
ইয়ার ওই বক্স,
কোন বক্স
ব্লুটুথের বক্স কই ওই
লই যাবো আমি। এই তুই আমার লাগে চলতে আমি না ভিতরে দোকানে গেলে পরে তুই চলে যাই। কারণ ম্যাডাম বলে একটু দেখা করে যাই, শোন এই আলাপগুলো একটু শেষ করে যাই।
আইতে চাইতে।
তো আসলে স্বপ্নদোষ হলে কি শুক্রাণু শেষ হয়ে যায়? না ভাইয়া, স্বপ্নদোষ সাধারণ একটা বিষয়, মাসে পাঁচ সাতবার আটবার হইতেই পারে। তবে স্বপ্নদোষ অতিরিক্ত হলে বিয়ে করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। সিজারের পেটে পেটে চর্বি জমে গেছে, করণীয় কি? ভাত কম খাবেন। ফারিয়া ইসলাম ফাতেহা, সব মেয়ে আপুরা কি পরিমাণে অসুখ হয়েছে ভিডিও হয়েছে সিনেমা। তো পেটের ভিতরে চর্বি হয় মূলত অতিরিক্ত ভাত খাওয়ার কারণে। ভাত কম খাবেন, শসা একটু বেশি করে খাবেন, এটা নেই।
ম্যাডাম তো উঠাইতে বা উঠাইতে যাইব স্যার।
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট হ্যাঁ হ্যাঁ আবার বেটাতে চলো। খুব ভালো লাইভ হয়েছে মাশাআল্লাহ, যে পরিমাণ রিস্ক করে লাইভ।